দুইটা ব্যক্তির খেদমত করতে হবে, হেফাজত করতে হবে স্ত্রীর। এক নাম্বার হলো স্বামীর খেদমত, দুই নাম্বার হলো সন্তানের লালন পালন। ঘরে সন্তান থাকলে স্ত্রীর সময় দিতে হবে। যদি ওই সন্তানের খেদমত যদি ঠিক মতো করতে না পারে, লালন পালন যদি ঠিক মতো করতে না পারে, আর স্বামীর যদি খেদমত করতে না পারে, আল্লাহর নবী বলেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। ওই স্ত্রীর যে দায়িত্ব ছিল, দায়িত্বের খেয়ানত করার কারণে আল্লাহর কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। এরপরে আল্লাহ নবী ঘোষণা করলেন, ছয় নাম্বার হল স্বামীর অনুমতি ব্যতীত কোন পর পুরুষকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। স্বামী যদি অনুমতি না দেয়, তার অনুমতি ব্যতীত কোন পর পুরুষকে, গয়রে মাহরাম, কোন পর পুরুষকে ঘরে প্রবেশ করতে দেওয়া যাবে না। স্বামী এক এক রাস্তা দিয়ে অফিসে যায়, আর এক রাস্তা দিয়ে বয়ফ্রেন্ডের কাছে কল দিয়া সারা স্বামী বের হচ্ছে, আর এক রাস্তা দিয়ে বয়ফ্রেন্ড এসে হাজির। ঠিক কিনা? হয় না এরকম? এরকম পরকিয়া নাই? দুই ভাই বিদেশ থাকে। কয় ভাই? দুই ভাই বিদেশ থাকে। পরশু দিনকার ঘটনা, তিন চার দিন আগের ঘটনা। দুই ভাই বিদেশ থাকে। এই দুই ভাই বিদেশ থাকার কারণে তার তো দুইটা বউ আছে, দুই ভাই দুইটা বউ আছে না? এই দুই বউ, তাদের একটা হক তো আছে নাকি? আছে না তাদের? এই দুই বউ দুই বন্ধুর সাথে পরকিয়া করেছে। কয় বন্ধু? মানে বন্ধু ছেলে দুইজন একই বন্ধু। প্রথম আগে একটার সাথে হয়তো বা আর একটার সম্পর্ক হয়েছে, সম্পর্ক হওয়ার পরে ওইটা ওইটা হয়তো বা যাও যাও ননদ যাবে যাবে হয়তো বা কথাবার্তা হয়েছে, যাও বলে যে আমি তো এই কাজই করি, এরকম আছি, সুখী আছি, তোমার থাকা লাগবে কিনা। এই বন্ধু গিয়ে বলছে ওটা কেমনে থাকে, তুমি একটু দেখো খোঁজ খবর নিয়ে, তার যদি নাগরের দরকার হয়, সময় টাইম পাস করার দরকার হয়, ওরকম ব্যক্তি আমার কাছে আছে। এইভাবে তারা কথাবার্তার মাধ্যমে একটা এগ্রিতে এসে এই বন্ধুকে, এই বন্ধু আর এক বন্ধুকে এই অফারটা দিয়েছে। বন্ধু এই অফার পাইলে বোঝেন না, শিয়ালের সামনে মুরগি রাখলে যা হয়, শিয়ালের সামনে কি রাখলে? মুরগি রাখলে যা হয়।
তো বন্ধু একেবারে এক কথায় রাজি, মাঝে মাঝেই যায়, লাগে না কোনো কাজই। একেবারে বউরা মেয়েও রাজি, এই বন্ধুও রাজি। রাজিতে রাজিতে প্লাসে প্লাসে একেবারে কাজ শুরু হয়ে গেছে। আশপাশের মানুষ দেখে অপরিচিত দুইজন ব্যক্তি মাঝে মাঝে দেখি ঘরে প্রবেশ করে, আছে না? জনগণ দেখে না, সন্দেহ করে না? তো এরকম সন্দেহ করতে করতে একদিন চোরের দশ দিন গৃহস্থ একদিন, চোরের দশ দিন গৃহস্থ একদিন। তো এলাকার সবাই কানাকানি হতে হতে একটা দলে পরিণত হয়েছে। তারা প্রথমে গিয়ে বড় বড় ঘরে নক করেছে। নক করার পরে দরজা খুলেছে, খোলার পরে বলছে তোমার ঘরে পুরুষ আছে? কয় না, কোনো পুরুষ মানুষ নাই। খুঁজতে খুঁজতে দেখে যে একটা বস্তার ভিতরে ঢুকাইছে। কিসের ভিতরে? বস্তার ভিতরে ঢুকছে। ঢুকে ওটার উপরে আবার ওই থ্রি ডি সিনেমার মতো অবস্থা, এটা সিনেমা থেকেই শেখা। হ্যাঁ, পরকীয়া কোথা থেকে শিখছে? সিনেমা থেকে শিখছে। ধরা খাইলে কি করতে হবে? বস্তার ভিতরে ঢুকে ঝুড়ি টুড়ি উপরে দিয়ে তারপরে সেটাকে আটকায় রাখতে হবে। তো সেটাকে খুঁজে বার করছে। এখন পাশের ঘরের পালা। পাশের ঘরেরটাকে গিয়ে বলছে তোমারটা কোথায়? বলছে না, আমার ঘরে কেউ প্রবেশ করে নেই। তো বলছে না, প্রবেশ করছে। দেখি সব চেক করো। চেক করতে করতে গিয়ে আলমারির ভিতরে পেয়েছে। কিসের ভিতরে? আলমারির ভিতরে পেয়েছে। এই গেল একটা ইতিহাস। কয়েকদিন আগে বরিশালের এক বুইরে, সত্তর বছর পঁচাত্তর বছরের এক বুইরে, এই বুইরে একটা ঘরের ভিতরে ঢুকে মানসিক হালকা প্রতিবন্ধী এমন একটা মেয়ের সাথে অন্যায় কাজ করে ফেলছে। এখন বুড়ি এক জিজ্ঞেস করে তুই এই কাজ করছিস? কয় না, আমি এই কাজ করি নাই। কয় না, তুই করছিস। কয় আমাকে ডাকছে কেন? আমাকে ডাকছে কেন? অথচ আল্লাহ নবী ঘোষণা করেন যে স্বামীর অনুমতি ব্যতীত কোন মহিলা তার ঘরের ভিতরে কোনো পরপুরুষ প্রবেশ করতে দিতে পারবে না, এই সুযোগ নাই। স্বামীর প্রতি প্রথম কয়েকটা কর্তব্যের পরে আরেকটি কর্তব্য হলো কোন মহিলা কোন পরপুরুষকে তার ঘরের ভিতরে স্বামীর অনুমতি ব্যতীত প্রবেশ করতে দিবে না।
আল্লাহর নবী ঘোষণা করেন বুখারী শরীফের হাদিস, লা ইয়াহিল্লু লিল মারআতি আন তাআযানা ফি বাইতিহি ইল্লা বিইযনিহি। লা ইয়াহিল্লু, হালাল না, এটা হারাম, এটা কখনো বৈধ না যে কোনো স্ত্রী তার ঘরের ভিতরে প্রবেশ করবে, কোনো পরপুরুষকে প্রবেশ করাবে, ইল্লা বিইযনিহি, তার স্বামীর অনুমতি ব্যতীত এটা জায়েজ নাই। এই ওয়াজ করতে পারবেন বাসায় গিয়ে? করতে পারবেন না? ঘরে জায়গা থাকবে তো? নাকি ওইটার জায়গা হবে, আপনার জায়গা হইতো না? এরপরে আল্লাহ নবী ঘোষণা করেন, শুধু কি তাই, স্বামীর অনুমতি ব্যতীত কোনো মহিলা রোজাও রাখতে পারবে না, নফল রোজা। সুবহানাল্লাহ বলবেন না? স্বামীর অনুমতি ব্যতীত কোনো মহিলা নফল রোজা রাখতে পারবে না। স্বামী ঘুমিয়ে আছে, স্বামী কিছুই জানে না, রাতের বেলা উঠে সেই দিকে সকালে বলছে ভাত খাবা না, বলছে রোজা আছি, জায়েজ হবে না ওই রোজা। কি হবে না? স্বামীর অনুমতি নিতে হবে নফল রোজা রাখতে গেলে। কোন রোজা রাখতে গেলে? স্বামীর মর্যাদা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বহু গুণ স্বামীর মর্যাদা স্ত্রীর উপরে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ঘোষণা করেন শুধুমাত্র তাই নয়, আট নাম্বার হল স্বামীর জৈবিক চাহিদা যখন আসবে, তামাম স্ত্রীর যত কাজ থাকুক না কেন সকল কাজকে দূরে সরিয়ে এক ডাকে সাড়া দিতে হবে। কোনো সুযোগ নেই, অবকাশ নেওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ নবী ঘোষণা করেন, ইযা দাআ রাজুলুন ইমরাতাহু ইলা ফিরাশিহি ফালতুজিবু ইন কানাত আলা যহরি ফাতাবিন। কোন স্ত্রীকে যদি তার স্বামী বিছানায় ডাকে, ডাকার পরে ওই স্ত্রী প্রথম শর্তই হলো তার কথার জবাব দিতে হবে, যদিও সে তরকারি কাটাকাটিতে ব্যস্ত থাকে। ওয়াইন কানা কানাত আলা যহরি ফাতাবি, তরকারি কাটাকাটি বলে না, তরকারি কাটতেছি, তরকারি কাটাকাটিতে ব্যস্ত, একটা পটল কাটতে গেছে, পটল কাটার অর্ধেক সারে নাই, অর্ধেকের ভিতরে শেষ হয়ে গেছে। ডাকার সাথে সাথে ওই পটল ফেলে দিয়ে সঙ্গে সঙ্গে স্বামীর ডাকে সাড়া দিতে হবে। দেয় সারা? কথা বলেন না কেন? মুখ চোখই তো থাকে একেবারে, মুখের দিক তাকাইলেই তো রাগ উঠে যায় নাকি?
এটা শরিয়া। পরিবার গঠনে ইসলাম কি দিশা দিয়েছে মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল বলছেন যে তুমি যতই ব্যস্ত থাকো না কেন, ঘর ঝাড়ু দিচ্ছ, অর্ধেক রুম ঝাড়ু দিয়েছ আর অর্ধেক এখনো ঝাড়ু দিতে পারো নাই, ফেলে দাও হাত থেকে ঝাড়ু, ডেকেছে সঙ্গে সঙ্গে জবাব দিতে হবে। মর্যাদা বাড়িয়ে দিলেন কে? কাদের মর্যাদা বাড়ছে? স্বামীদের মর্যাদা বাড়ছে। মর্যাদা কমালে চলবে? চলবে। পুরুষের মতো থাকতে হবে। কাছের কিসের মতো থাকতে হবে? ইসলাম পুরুষকে যে মর্যাদা দিয়েছে, এই মর্যাদা অধিকার আদায় করতে হলে পুরুষের মতো থাকতে হবে, মেসি বিড়ালের মতো বসবাস করা যাবে না। এরপরে আল্লাহ নবী বললেন স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। অনেক মহিলা স্বামীর প্রতি অকৃতজ্ঞ, স্বামীর দুর্নাম করে, করে না? স্বামীর গীবত করে, পরনিন্দা করে, কল্পনাও করতে পারবেন না। এক থেকে দুইজন তিনজন মহিলা যখন এক জায়গায় হয়, তখন আপনার রাতের সব ঘটনা ওই আপার কাছে বর্ণনা করে, আপনি জানেন? অনেক মহিলা তার ঘরের সিক্রেট বিষয়গুলো আর এক মহিলার সাথে সমালোচনা করে, করে না? আলোচনা করে সিক্রেট বিষয়, এমন সিক্রেট বিষয়, এই গোপন বিষয়গুলো অন্য মহিলার সাথে তারা গিয়ে শেয়ার করে। এর চাইতে বোকা আর কেউ হতে পারে? যারা বলেন বোকা কেউ আর হতে পারে? সবচেয়ে বড় বোকা এরা। আর হচ্ছে স্বামীর অকৃতজ্ঞতা করে, আমার স্বামী এটা নাই ওটা নাই, আমার স্বামী এটা করতে পারে না ওটা করতে পারে না, এটা কখনো করা যাবে না। সব সময় স্বামীর কৃতজ্ঞতা আদায় করতে হবে।